তার নাহিক বিচ্ছেদ, সহায় করেন তার লইয়া প্রদানে। কোটি ব্রহ্মাণ্ড করেন ইচ্ছায় নির্মাণে। জগত মঙ্গল মঙ্গলাদৈত্য মঙ্গল গুণধাম, মঙ্গল চরিত্র সদা মঙ্গল যার নাম। কোটি অংশ কোটি শক্তি কোটি অবতার, এক লইয়া এত লইয়া সঙ্গে পুরুষ সকল সংসার। মায়া জৈসে দুই অংশ নিবৃত্তি উপাদান, মায়া নিবৃত্ত হেতু উপাদান প্রদান। পুরুষ ঈশ্বর হইতে বিভূতি প্রক্রিয়া হ্যাঁ বিষ্ণু সৃষ্টি করে নির্মিত উপাদান লইয়া। আপনে পুরুষ বিশেষ নিমিত্ত কারণ, অদ্বৈত রূপে উপাদান হয় নারায়ণ। নিমিত্তাংশে করে তেহু মায়াতে ঈশ্বর, উপাদান অদ্বৈত করেন ব্রহ্মাণ্ড সৃজন। যদ্যপি সাক্ষাৎ না মানে প্রধান কারণ, জড় হইতে কবু নহে জগৎ সৃজন। কি বলছে? জড় হইতে মানে জড় দেহে কিছু সৃষ্টি হয় না।
হয় না।
নিজ সৃষ্টি শক্তি প্রভু সঞ্চারে প্রধানে, ঈশ্বরের শক্তি তবে হয়তো নির্মাণে। কি বলছে? বলছে আমি প্লাসে মাইনাস, মাইনাসে প্লাস।
মাইনাস।
বলছে সৃষ্টিকর্তা ব্রহ্মা বলছে, একদিন মনে মনে ভাবছে, আরে কৃষ্ণ নন্দের ভূত কৃষ্ণ, তুই তো কিছুই করস না, সবটা আমি ওই সৃষ্টি করি, তোরে সম্মান করে লাভ কি? আমার হতারি আমি ব্রহ্মা সৃষ্টি করি সব জগতের সৃষ্টি, আর তুই কৃষ্ণের তেল দেন বুঝছি, তুমি বুঝি আয় হায় থেকে আইয়া দেরি দাও। মনে মনে ভাবলে আমার কৃষ্ণচন্দ্র দয়াময় কি জানেন না? জানেন জানি না কইলেন কি পারি রাগাও কষ্ট হয়ে যাচ্ছে, আপনি কোন নাগা তুই
না, ওই আমরা যে অত্যাচার দেখেন
জায়গা আছে তো সামনে জায়গা আছে না? কি করলেন? কৃষ্ণচন্দ্রকে বললেন, কৃষ্ণচন্দ্র কার বললেন? নারদকে বললেন, নারদ তুমি বলো তো ব্রহ্মাকে তো সকালে হওয়ার জন্য। তো নারদে বলতেছে, হে ব্রহ্মা কি রে কি রে নারদ দা তোমার কাছে কৃষ্ণের সকালে যেতাম আরে দাঁড়া দাম, মানে অন্য দিনের যে আদর্শ নেওয়া যে ভালোবাসা ওইটা আজগা নাই। মনে মনে ভাবতেছে আমি সৃষ্টি করি, নন্দের ভূত কৃষ্ণ কি ওরে কথার বাদ দি, তারে সম্মান দিয়ে লাভ কি?
নাই, অহংকার
দাদা দামু দামু দা জানে কে অন্তর্দামি করি গিয়া কইতেছে কি ও আইবনি আইব কৃষ্ণ, তবে বেশি দুধ লাগে না।
অহংকার।
নারদ তো হুম না, এগুলো এগুলো লাগায়, এগুলোটা এগুলো লাগায়। তো এই কথা আছে বেশি ভালো লাগলো না কথাটা, আইবো তো কহ শুদ্ধ ভরে আইছে। তাই কি ও কি কি রে ডাক দিছেন? খাবো ডাক দিছি, একটু বই বইয়েন না, আমি করে তো দেখি না বহুদিন দেখা। এ কথা বলার পরে বইছে, একটা সহি দিছে আর কি, এই বাম কইতে সহিটা দিয়া যখন উঠতে বলা না, উঠতে বইয়া মাথাটা হাত করা চাই দিয়ে দশ মাথা ব্রহ্মা আছে, দশ বোঝা ব্রহ্মা।
কি প্রভু আয়ো বাবা তোমার দর্শন করে। এই দশ মাথা ব্রহ্মা বই আসে আছে উত্তরা পূজা করতে একশো মাথা ব্রহ্মা আইছে, একশো মাথা ব্রহ্মা আইসে। আর কি প্রভু কয় আসো বাবা তোমার দেখে না বলে। এই একশো মাথা ব্রহ্মা বইতে না বইতে আই অবস্থা হাজার মাথা, হাজার মন্ড, হাজার মন্ড দেখা কি বাবা এ কথা কইছে নাই, অনেক লক্ষ মুন্ড মানে ঘরে প্রবেশ করতে পারে না। উত্তর প্রণাম করছে, পিছিয়ে গেলে আকাশ, আকাশটা কর্মী দোষ ঠিক আছে। প্রভু কি উদ্দেশ্যে? বলে বাবা তোমার বহুদিন ধরে দেখি না, একটু দর্শন করানোর লেগে তোমারে স্মরণ করতে। তো ওই পাশে যাও যাও, আস্তে আস্তে সব গেছে গা। যাওয়ার পরে সৃষ্টিকর্তা ব্রহ্মা মানে বিলাই বলেছে, প্রভু আসলে কত বড় অপরাধ আমি করছি। প্রভু আমি তো জানতাম আমার ছাড়া দ্বিতীয় কোনো ব্রহ্মা নাই, আমি জানতাম তুমি তো কিছুই করো না, সবই আমি করি। কি ভাবলেন? হ্যাঁ হরি বল, এক মাথা, এক মাথা ব্রহ্মা, সৃষ্টিকর্তা ব্রহ্মা, যে আমরা জীবকে সৃষ্টি করে। তাহলে কি একটা সৃষ্টি একটা ব্রহ্মাণ্ড। সাধুর সঙ্গে কি জানলেন? পাঁচটা ব্রহ্ম, পাঁচটা আত্মা, স্বামী দুইজন, সিংহাসন দুইটা, এগুলি জানার বিষয়। আপনি কোন সিংহাসনে পূজা দিবেন? কাঠের সিংহাসনে পূজা দিয়ে সারা জন্ম গোবিন্দের পূজা দেওয়া যাবে না, যতক্ষণ পর্যন্ত হৃদ সিংহাসনে পূজা না দেওয়া হয়। এই মানুষ দেহটা তৈরি করার সময় যখন আমার প্রাণ বল্লভ ব্রহ্মারে দিয়ে এই হৃৎপিণ্ডটা তৈরি করে, তখন শ্রীমতী বলছিল, কাকে বলছিল? কৃষ্ণকে বলছিল, হে কৃষ্ণ, এত গোপন তৈরি করে এই সিংহাসনটা কেন তৈরি করছো? তখন আমার প্রাণ বল্লভ কৃষ্ণ বলেছিলেন, শ্রীমতী আমি এই মানব দেহটা প্রত্যেকটা জীব তৈরি করতেছি, কিন্তু প্রত্যেকটা জীবের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ জীব হলো মানব। এই মানবের এই হৃদ মন্দিরে হৃদ সিংহাসনটা তৈরি করি, যদি কোনো ভক্ত আমাকে কৃপা করে তার সিংহাসনে বসাইয়া তোমার সঙ্গে মিলন করার সুযোগ দেয়, সে আমার পরম বান্ধব। কি বলছে? ঈশ্বর স্বরূপ ভক্ত তার অধিষ্ঠান, ভক্তের হৃদয়ে কৃষ্ণের সতত বিশ্রাম। একটা মনি রাখছেন আপনি, মনিটারে সারাদিন কাম করান কাম করান, খাওয়ানোর সুযোগ দেন না, জিরানোর সুযোগ দেন না। তখন এই মনিটা কি হইতাছে? তারে কি ফিসা মারবা দিলাম কামও প্রত্যেক কিন্তু জিরানোর সময় দেয় না, চব্বিশ ঘন্টা কাম করতে আসি কিন্তু জিরানোর সুযোগ দেয় না। আয় হায় হায় রে, তার জন্য কি রে মাহাজন? ও মাহাজন না, ফিসার বাড়ি। আর একজনে কি রে কয়, বাবু তুমি একটু খাইয়া লো, খাইয়া জিরে লো, কিন্তু করে কাম করো। দূরে খাওয়াই এক ঘন্টা জিরানোর সময় দেয়, সন্ধ্যা ভরে কাম করতে দেয় না, জিরান দেয়। মানে বারোটা বাজবো কারে? কোন মহাজনে রে? যে মহাজনে জিরানোর সময় দেয় এই মহাজন রে না, যে বেটা জিরানোর সময় দেয় না বেটা রে।
তাই শুনছে, তাই বলছে, কি বলছে? সিন্ধু বিন্দু দুই শব্দ আড়াই অক্ষর হয়, রাত্রি দিন ভেদ নাই, জপ নিরন্তর, শূন্য পথে চলে তারা অন্তরে বাহিরে, নিদ্রা ক্ষমা নাই তার আলিস্য অন্তরে, প্রজ্বলিত রূপ তার না পারে দেখিতে, দ্বাদশী অঙ্গুলিতে কয় সে কথা, সিদ্ধগণ মুড়ে মাথা, আছে শরীরের মধ্যে পরবশ হইয়া, সুখ দুঃখ কখনো না যায় ছাড়িয়া, সর্বরসে ভোগ তার পৃথিবীর উপর, অভক্ষ সুভক্ষ নাহিক বিচার। আপনি যদি একথা বলেন যে আমি শুধু নিরামিষ খাচ্ছি, আমি পরম বৈষ্ণব, আর যারা মাছ খাচ্ছে তারা শুয়োর, সে কথাটা আপনার শাস্ত্রসঙ্গত নয়। সেই কথা হলো আপনার মন করা কথা পণ্ডিত। কেন পণ্ডিত? মুসলিম জাতি গোমাংস খাচ্ছে, আপনি তাকে যদি প্রকৃত যদি আপনি মানুষ হন, মানুষ মানব নয়, আমার মতো মানব নয়, যারা মানুষ হচ্ছে তাকে হিংসা করিবেন না। কেন করবে না? সেটা তার জন্য অমৃত। তাই প্রমাণ করে গেছে, যখন অর্জুনকে নিয়ে পথ দিছে সশরীরে স্বর্গে, এরাই আমার কৃষ্ণচন্দ্র। তো যাওয়ার পরে বসন্ত দিয়ে, মানে গ্রীষ্মকাল তো, এই বসন্তকাল, তো যখন পথ দিছে, এখন খালদার উত্তর ভাগ যাইতেছে, দক্ষিণ ভাগের লোক গরু মারা শুকুনিয়ে সেবা করতেছে। তাহলে ফসা গরু কেমন সুন্দর গন্ধ। তো অর্জুনের কই দেখে সখা পিছনে, আহ সখা তোমার জ্ঞান বুদ্ধি নাই, অন্য কথা গেলে হাতটা। এই কথা শুনছে কে? কৃষ্ণ। কৃষ্ণ শুনে বলতেছে, অর্জুন কি জানি বললা? না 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 না, বলছি তুমি তো ওই দিক দিয়ে গেলে তো ভালোই তো, আয়ুষ্মান হোক। শুকুনিয়ে গেছে। যখন শুকুনিয়ে গেছে, অমৃত যদি সামনে ভাসে আগে থাকতে পারে, ফাঁপা করে নদীর ওই পারে গেছে। ওই পারে গিয়ে গোমাংস আস্বাদন করতে, মৃত পচা গরু মাংস আস্বাদন করার পরে কিছুক্ষণ পর বলছে আয়ুষ্মান হোক কৃষ্ণ। আইয়া বলছে, আইয়া বলছে কি সখা, কি কি বোঝাবো হে কৃষ্ণ, অমৃত যা সুস্বাদু, এর চেয়ে সুস্বাদু এই ধরাটা আমি আমি কিছুই গ্রহণ করতে পারি নাই। তখনই বলছিল, প্রথম যে কথাটা বলেছিলাম যে আমার আহল নাই, আমি কি শুকুনির মধ্যে নাই? সর্বঘটে আছেন তিনি, কোনো ঘট নহে খালি, কোনো ঘটে বিকশিত, কোনো ঘটে কলি। বলছে হে অর্জুন, আমিও তো শুকুনির মাঝে আছি, তুমি যে কথাটা বললা, তুমি তো আমার সখা, তুমি মনে করছো আমাকে তুমি শুধু সাধন ভজন করে কিনছ? না, আমি তোমার অধীন নয়, আমি ভক্তের অধীন, আমি তোমার অধীন নয়।
এত সফল
কি বললেন? বলছে প্রভু তোমার এই অশেষ কৃপা, হ্যাঁ অশেষ মহিমা। তাই যিনি মানুষ হয়েছেন, মানু বলছে কি, যেমন ভাবুক বলছে মানব কুলে জন্ম নিলে হয় না মানুষ, শাস্ত্রে বলে মানুষ না হলে। মানব কুলে জন্ম নিলে হয় না মানুষ, শাস্ত্রে বলে মানুষ না হলে।
হয় না মানে
মাটি হলে হয় না ফসল, জমি না হলে।
জমি
আবার জমি হলে হয় না ফসল বীজ না বুনিলে, আবার বীজ বুনিলে হয় না ফসল সঠিক বীজ না হলে। কি ভেজাল? ভেজাল না সত্য? ধ্রুব সত্য। কি বলছে? কাঁচা মাটি বিল্ডিং হয় না পাকা না করলে, আবার ফোড়া দিলে হয় না বিল্ডিং সাইজ না করলে। তাই সাইজটা কি? গুসাই নিরঞ্জন বলে, ভবে মানুষ যারা হলে যুগে যুগে অমর তারা এ ভূমণ্ডলে। গুসাই নিরঞ্জন বলে, ভবে মানুষ যারা হলে যুগে যুগে অমর তারা এ ভূমণ্ডলে। অমর না? লোকনাথ ব্রহ্মচারী, স্বামী বিবেকানন্দ, রাম ঠাকুর, অনুকূল গুসাই, বনমালী, পৃথিবী যতদিন থাকবে ততদিন তারা অমর। তাহলে কি বলছে? পাকা মাটি, কাঁচা মাটি হয় না বিল্ডিং। এখন আমি যদি নিরামিষ খাইয়া আর তিনবার সন্ধ্যা করে লম্বা করে তিলকের হোড়াটা দিয়ে দিয়ে যদি কই আমার থেকে সাধু শ্রেষ্ঠ জগতে কেউ নাই। আমার জন্মটা শুরু হয়েছে ষোলো বছর থেকে। কি আমি ষোলো বছর থেকে কৃষ্ণ ভজন করি, বয়স আমার অতিক্রম আশি হয়েছে। আশি বছর হওয়ার পরে এরকম একটা শিশু মেয়ে জিজ্ঞাসা করতে, গুরুদেব আপনি যে কৃষ্ণের ভজন করতেছেন এই কৃষ্ণ আপনার কি হয়? তার কি পাপ হইব? পাপ হইব মা? পাপ হইতো না। সেটা প্রশ্ন নয়, জানার বিষয়। জানার বিষয় যে আপনি যে কৃষ্ণকে ডাকতেছেন এই কৃষ্ণ আপনার কি হয়? মেধা আছে, শিশুরও মেধা থাকে যদি গুরুর কৃপা হয়। বলছে আমি তো জীবনে প্রথম শুনলাম এই কথা, কৃষ্ণ বলে কি হয়? তো ভালো কথা বাবা, আপনি যে নামটা করতেছেন এই নামটার উৎপত্তি কোথায়? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, প্রাঙ্গ নিত্যানন্দ এক দুই, হরি বল তিন, হরিওম চার। বিভিন্ন মতের বিভিন্ন শব্দ, কিন্তু একই শব্দ, মূলে একই শব্দ। এই শব্দটা যে হইতেছে এই শব্দটার উৎপত্তি কোথায়? যেমন আমরা গ্যাসের উৎপত্তি কোথায়? বাখরাবাজ গ্যাসের খনি। যদি বলে যে গ্যাসের খনি ইলিটগঞ্জ, এটা সঠিক না। যারা দেখছে না আলিগঞ্জ বলবে, আর যারা দেখছে তারা কি বলবো যে সত্যি তো গ্যাসের খনিটা বাখরাবাজ। তাহলে আমাদের নামের উৎপত্তি কোথায়? নাভিমূলে। ওই মহৎকে জিজ্ঞাসা করতে। তাহলে এখানে কি বলছে এই চৈতন্য চৈতন্য বলছে না মা যে বৈষ্ণব হও সেজনা, বলছে বৈষ্ণব হও সেজনা, তুমি বৈষ্ণব সাহায্য যে কোনো সময় তোমার পা পিছুলিয়া যেতে পারে। বলছে কপট বৈষ্ণব বসে অর্থ লোভে অভিলাষে, কপট বৈষ্ণব ভেসে দেশ বিদেশে ঘুরিয়ে বেড়ায়। গুসাই দুর্গা দাস কয় এলাম একা যাবো একা, অন্তিমকালে কে নিব তরাইয়া। বিষয়টা হইল যিনি তরাই নিবেন তার সাথে সম্বন্ধ করো। স্ত্রী পুত্র ছেলে সন্তান আইজ আছে কাইল নেই, তুই কৃষ্ণের সাথে সম্বন্ধ করলে সেই সম্বন্ধ থাকবে আমার জন্ম জন্মান্তর। এখন যারা কৃষ্ণ কথা শুনতেছে প্রত্যেকে পূর্বজন্মের শত্রুদের বল।
এটা হলো শাস্ত্র প্রমাণ করছে, এটা আমার বদন পুরাণ নয়। গীতায় বলছে যোগী ব্যক্তি যদি যোগভ্রষ্ট হয় তবে তার পূর্ণ ফল নষ্ট হয় না।
হয় না।
এই কৃষ্ণ কথা মা শুনলেই উপকার, যে সাধন ভজন করতে হবে এমনটা নয়, কৃষ্ণ কথা শুনলেই উপকার, আর সাধুগুরু বৈষ্ণবদেরকে দর্শন করলেই উপকার, অপকার নাই, এটা আমাদের ক্ষতি নাই, এই সাধুর সঙ্গে ক্ষতি নাই। বলছে ভ্রমিতে ভ্রমিতে যদি সাধু বৈদ্য পায়, এমন একটা মহত্বের সঙ্গ পাইলে তোমার যুগ যুগান্তরের সাধনার সিদ্ধি অটোমেটিক হয়ে যাবে। কিভাবে হবে? তখন তোমার মধ্যে এমন বস্তু জন্মাইব, তুমি এমন কৃষ্ণ কথা বলবা যেটা জীবনে কেউ শুনে নাই, আশি বছরের মানুষও শুনে নাই। আছে না মা? কি মানুষ করলাম দুই প্রকারের, একটা পুরান মানুষ, একটা নতুন মানুষ।
নতুন মানুষ।
আশি বছর বয়স হয়েছে সে নতুন মানুষ, আর যার বয়স বারো চোদ্দ তার সে পুরান মানুষ। কি দেখা গেল? আপনি ধরতে পারবেন। তখন একটা সাধুর সঙ্গে যান, যাই দেখবেন শিশুটা মন দিয়ে কৃষ্ণ কথা শ্রবণ করতে। আর আমার মতো যে ছাগল ছাগল আছে না, ওই ক্ষণে আরে ভাল লাগে না রে, তো চা খাইয়াম কত আও ক্ষমা দাও, কোথায় আইসিনি, আও কামো দাও, রাইতো দমন লাগবো,
হ্যাঁ, ততাহির জন্য পাগল হয়ে যায়, খালি ততাহি।
মানে হ্যাঁ কোথায় আইসিনি, মনটা শান্তি নাই। আর দেশ দশ ছয় বছরের সাত বছরের দশ বছরের শিশু মন দিয়ে কৃষ্ণ কথা শুনতেছে, আকর্ষণ কি মুখভৃঙ্গ, মানে সে কৃষ্ণ কথা শুনতেছে, তার লক্ষণে বোঝা যায় সে পূর্বজন্মের সুকৃতির ফল তার মধ্যে আছে।
শোনে না, শোনে না, শোনে না, শোনে না, শোনে না। হ্যাঁ, স্বীকৃতি আছে, আছে,
তাহলে আমাদের এই কৃষ্ণ কথা শুনতে গিয়ে যদি আমরা কেউ অলসতা করি, তাহলে শোনাচ্ছে না শোনাটাই ভালো। এই চৈতন্য বলছে অলস ব্যক্তির দ্বারা ধর্ম করা যাবে না।
সম্ভব না।